কমেন্ট বক্সে আমরা বিভিন্ন ধরনের কমেন্ট পেয়ে থাকি, তার মধ্যে অনেকে লিঙ্ক শেয়ার করে, ছবি শেয়ার করে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন খারাপ কমেন্ট করে। তো আমরা অনেকেই চাই যাতে করে আমাকে এই ধরনের কমেন্ট কেউ করতে না পারে। যদি আপনি এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটি দেখা দরকার। আজকে আমি এই ভিডিও ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কোন সেটিংটা অন করলে আপনার ভিডিওতে আপনার ভিডিওর কমেন্টে কেউ লিঙ্ক শেয়ার করতে পারবে না, ইমোজি দিতে পারবে না, ছবি দিতে পারবে না, অথবা খারাপ কোনো কমেন্ট আপনাকে করতে পারবে না। চলুন শুরু করি। তো
প্রথমেই আপনি যে কাজটি করবেন, কাজটি হচ্ছে আপনার Facebook পেজে চলে যাবেন। Facebook পেজে আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনার ছবিতে আইকনে ক্লিক করলে আপনার পেজে চলে আসবে। আপনার পেজে আসার পর আপনি সি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ড থেকে আপনি নিচে চলে যাবেন, একদম নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন যে moderation assist আপনাদের উপরে নাও থাকতে পারে, তখন সি মোড়ে দেবে। সি মোড়ে দিলে হয়তোবা নিচে থাকতে পারে। তো আপনি কি করবেন, এই মডারেশন অ্যাসিস্টে ক্লিক করবেন। মডারেশন অ্যাসিস্টে ক্লিক করার পর দেখেন অ্যাড লেখা আছে, এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পর দেখেন লেখা আছে ক্রাইটেরিয়া ফর কমেন্ট, মানে কমেন্টের জন্য কি কি শর্ত বা কি কি কাজ আপনি করতে পারেন। তো এখানে দেওয়া আছে লিঙ্ক ইন কমেন্ট, মানে হচ্ছে আপনার কমেন্টে কেউ লিঙ্ক দিতে পারবে না। এখানে লেখা আছে দেখেন, if any one of this criteria is met the comment will be auto hidden, মানে আপনি যদি এই ক্রাইটেরিয়া এটা যদি অন করে দেয়, এই শর্তের মধ্যে যদি কেউ আপনাকে লিঙ্ক দেয় তাহলে সেই লিঙ্কটা আসবে না। যেহেতু আমি এটাই চাচ্ছি, এ কারণে আমি অ্যাড টু মডারেশন অ্যাসিস্টে ক্লিক করে দিব। তারপর দেখেন কি করব, এখানে দেখেন আগে একটা ছিল, এখন দুইটা হয়ে গেছে। এখন আমার আরও কমেন্ট দেখব। তো আরও কমেন্ট দেখার জন্য এখানে চলে আসলাম। দেখেন ইমেজ ইন কমেন্ট, দুই নম্বর যে শর্তটা আছে ইমেজ ইন কমেন্ট, মানে আপনার কমেন্টের মধ্যে কেউ ছবি দিতে পারবে না। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে আবারও অ্যাডে চলে আসলাম। আমি আবারও অ্যাড করব, অ্যাড কমেন্টে যাব। অ্যাড কমেন্টে যাওয়ার পর দেখেন প্রোফেন্সিটি ইন আ কমেন্ট, এটাতে ক্লিক করি। এখানে কি আছে, hiding the most commonly reported offensive word and phrase, মানে আপনাকে যে বাজে কমেন্ট করবে ওই কমেন্টগুলো এই জায়গায় আসবে না, অটোমেটিক হাইড হয়ে যাবে। তো আমি অ্যাড মডারেশনে ক্লিক করে দিলাম। এরপরে আমি কি করব, আবারও অ্যাডে চলে আসবো। অ্যাডে আসলাম, আসার পর দেখেন লিঙ্ক টু স্পেসিফিক সাইট, মানে কোন কোনো সাইট থেকে যদি স্পেসিফিকভাবে কোনো লিঙ্ক দেয়, এখানে যদি ক্লিক করেন আপনি তাহলে এখানে কি দেওয়া আছে, নন দেওয়া আছে। তো আমি এখানে অ্যাড করে দিলাম, কেউ দিতে পারবে না, আমার দরকার নেই। তারপর হচ্ছে ভিডিও ইন আ কমেন্ট, মানে আপনার কমেন্টের মধ্যে কোনো ভিডিও কেউ দিতে পারবে না, এটা আমি অন করে দিলাম, যেন আমার ভিডিওতে কেউ ভিডিওর কমেন্টে কেউ লিঙ্ক দিতে মানে আপনার ভিডিও দিতে না পারে, মানে আপনার আমার ভিডিওতে কমেন্ট করে কেউ ভিডিও দিতে না পারে। তিন নম্বরে যেটা আছে দেখেন কিওয়ার্ড ইন কমেন্টস, অর্থাৎ আমাদেরকে অনেক সময় অনেকে অনেক কিছু চায়, আমি এখানে কিছু কিওয়ার্ড লিখে দেব। সাপোজ কিওয়ার্ড, এই যে ব্যাক টু ব্যাক, এটা লিখলে অটো হিডেন হয়ে যাবে, সাপোর্ট মি হিডেন হয়ে যাবে, সেন্ড আ স্টার হিডেন হয়ে যাবে। দেন এখন মনে পড়তেছে না, বাট আমি জাস্ট এই কয়টা কিওয়ার্ড দিলাম। এখন ব্যাক করব, ব্যাক করে অ্যাড টু মডারেশন অ্যাসিস্টে ক্লিক করলাম। এখন দেখেন সব কিছু অ্যাড হয়ে গেছে। এখন কেউ যদি চায়, চাইলেও আমার প্রোফাইলে বা আমার প্রোফাইলের ভিডিওতে কেউ কখনো লিঙ্ক দিতে পারবে না, ভিডিও দিতে পারবে না, স্পেসিফিক কোনো লিঙ্ক দিতে পারবে না, ছবি দিতে পারবে না। এবং আমি কিছু কিওয়ার্ড দিয়েছি, ওই কিওয়ার্ডে কেউ যদি কমেন্ট করে অটো হিডেন হয়ে যাবে। এবং অন করে রাখবেন, এটা সবার জন্য সুবিধা এবং আমার আমার তো খুবই পছন্দ।